হ্যাঁ, আশা করছি সকলেই ভালো আছো। এমপি টিউশন পয়েন্টের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে, এবং কি মাধ্যমিক এবছর যারা মাধ্যমিক দিচ্ছে তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, এবং কি সবার পরীক্ষার জন্য এবছর ভালো দুই হাজার পঁচিশে। এবার হচ্ছে আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের আজকে দেখো সময় বেশি দিন নেই, হাতের কাছে সময় চলে এসেছে আমাদের, আর মাত্র তোমাদের যদি সময় আমি ধরতে গেলে বেশি দিন সময় নেই তোমাদের। এক কথায় আমি একটা কথা বলবো যে সময় যেহেতু বেশি দিন নেই, তাই তোমরা প্রত্যেকেই প্রত্যেকে কি করবে, আমি সে সম্পর্কে একটা কি টেবিল বানিয়ে দেবো যে এই কয়দিনে কতটা কিভাবে মানে তোমাদেরকে স্টাডিটা করতে হবে, অর্থাৎ পড়াশোনাটা কিভাবে চালিয়ে যেতে হবে। অনেক স্টুডেন্ট ভাবছে, বারবার আমাকে কমেন্ট করছে, স্যার দেখেন এই বছর কিন্তু আমি স্যার একদমই পড়াশোনা করিনি। তাদের জন্য এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, এবং কি যারা পড়াশোনা করেছো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। এবং দেখো সবার ক্ষেত্রে একটা কথা বলবো, সবার কি হয় যে পড়াশোনাটা অ্যাকচুয়ালি কি হয় যে এখন ঠান্ডার সময়, দ্বিতীয় একটা কথা। এবার দেখো অনেকে কিন্তু ঠান্ডার সময় কি করে অ্যাকচুয়ালি পড়াশোনাটা করে না, কি করে বেডে পড়াশোনা করে, এমনকি যে ছাত্রগুলো টেবিলে পড়াশোনা করতে হতো চেয়ারে বসে, সেগুলো কিন্তু এখন কি করছে বেডে বসে। অ্যাকচুয়ালি ঘুম চলে আসে যখন আমরা খেয়ে খাওয়ার পরে দেখবে সবার একটা কি হয় পেটে তখন অ্যাকচুয়ালি ভারী হয়ে যায়, তখন আমাদের ঘুমটা কিন্তু নিচের দিকে টান টান করে, তখন আমাদের মেলাটোনিন হরমোনটা বেশি ক্ষরণ হয়, সেক্ষেত্রে তার জন্য আমরা কি হয় ঘুমটা তাড়াতাড়ি চলে আসে। অ্যাকচুয়ালি দেখো, আর দ্বিতীয় কথা হচ্ছে কি, তোমাদের আমি সময় যেটা আজকে বলতে যাই, তো আজকে তোমাদের হচ্ছে তেরো তারিখ, ঠিক আছে। এবার দেখো তেরো তারিখ, আজকে হচ্ছে তেরো তারিখ, এবার বেশি দিন সময় নেই, তোমাদের পরীক্ষা মনে হয় ফেব্রুয়ারি মাসে। তো দেখো ওদিকে যদি আমি ধরি তিরিশ দিন, আর এদিকে তোমার হচ্ছে কতদিন, সতেরো দিন, এই কয়দিন তোমাদের রয়েছে বা সতেরো আঠারো দিন, আজকে দিনটা বাদ দিয়ে আমি যদি ধরি তাহলে হচ্ছে তোমাদের সাতচল্লিশ দিন, ঠিক আছে। এই সাতচল্লিশ দিন তোমাকে কিভাবে পড়াশোনাটা করবে সেটা আমি একটা টেবিল বানিয়ে দেবো। এবং আরেকটা কথা বলে রাখি ভিডিওতে, যে ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও কিন্তু তোমার সহজে পাওয়া যায়। আমাদের দেখো বিভিন্ন সাজেশন পরিকল্পনা হয়ে গেছে, আজকালের মধ্যে আমরা প্রোভাইড করে দেবো, এমনকি শর্ট সাজেশন সেটা বানিয়ে দিয়েছি। আমাদের বিভিন্ন ধরনের টিচার আমাদেরকে সাহায্য করেছেন, শর্ট সাজেশন বানিয়ে দিয়েছেন, এমনকি সেখানে তোমাদের অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে সেটাকে প্রোভাইড করে দেবো। এমনকি আমাদের কাছে যারা টিউশন পড়ে অবশ্যই যারা অনলাইন অফলাইন দুটাই পড়ে তাদেরকে আমরা ভালোভাবে কিন্তু সাজেশনটা তৈরি করে দিয়ে দিয়েছি অলরেডি, তোমাদেরকে আমরা চেষ্টাটা করবো দেওয়ার। এবার হচ্ছে সাতাশ, দেখো সাতচল্লিশ, আমি বললাম যে বেশি দিন সময় নেই, সেটা হচ্ছে কি সাতচল্লিশ দিন। এই সাতচল্লিশ দিন তোমাকে কিভাবে কি হারে পড়াশোনাটা করতে হবে একবার ভেবে নাও তোমরা। যে দেখো আমি যদি তোমাদেরকে বলতে যাই তোমাদের সাতটা সাবজেক্ট রয়েছে, ঠিক আছে। এই সাতটা যদি সাবজেক্ট, এই সাতটা সাবজেক্ট তোমাকে যদি কমপ্লিট করতে হয় তাহলে দেখো তোমাদের কাছে যদি আমি সময় ধরি তাহলে ধরলাম আমি পাঁচ দিন করে সময় দিলাম একটা সাবজেক্টে। এবার দেখো পাঁচ সাথে কত হচ্ছে, ঠিক আছে, এই পাঁচ দিন সময় দিলাম আমি পঁয়ত্রিশ দিন। এই পঁয়ত্রিশ দিনে তোমাকে একটা সাবজেক্টে কয়দিন হচ্ছে, পাঁচ দিন করে সময়, বেশি দিন সময় না। আগে তোমরা যা করেছো করেছো সেটা কিন্তু ভেবে এখন লাভ নেই। অনেক ছাত্র বলছে যে দেখো আমার ছুটি গেছে, অনেক কিছু পড়ানো হয়েছে, সিলেবাস কমপ্লিট হয়নি কিভাবে, আমাদের টিউশনের সিলেবাস কমপ্লিট করেনি। আমাদের কাছে যারা পড়াশোনা করেছে অবশ্যই তাদের সিলেবাস কিন্তু আমরা অলরেডি শেষ করে দিয়েছি। আমরা হচ্ছে সেপ্টেম্বর মাসের লাস্টের দিকে শেষ করে দিয়েছিলাম। এমনকি দেখো এবার ভাবনার কোনো প্রয়োজন নেই, অবশ্যই আমি তোমাদের সঙ্গে রয়েছি। যদি তোমরা যদি কমেন্ট করতে পারো, যার যেখানে অসুবিধা হয় আমরা অবশ্যই সাহায্য করতে চেষ্টা করবো, বিভিন্নভাবে আমরা সাহায্য করে দিই। আমরা বিভিন্ন ধরনের স্টুডেন্টকে, আমরা যত স্টুডেন্ট হোক না কেন আমরা সাহায্য করতে যতটা আমরা সাহায্য করতে পারি তাহলে আমরা নিজে একটা খুশি আনন্দিত হয়। তো এই ক্ষেত্রে বলছি এবার কথা হচ্ছে কি যে তোমাদেরকে এবার সাতচল্লিশ আমি যেটা বললাম যে সাতচল্লিশ কিভাবে পড়বে, আমি তোমাদেরকে পাঁচ যদি ছ দিন করে ধরি সাতটা সাবজেক্ট, ঠিক আছে, ছ দিন ছ সাতে বিয়াল্লিশ দিন, এই যে দেখো ছ দিন পরে একটা সাবজেক্টের সময় দিলেও তোমাদেরকে সাত সাত পঞ্চাশ চলে যাচ্ছে এবং সাতচল্লিশের বেশি, তো আমি বলবো ছ দিন করে একটা সাবজেক্ট তুমি পড়াশোনা করো। ছ দিন না পেলে দেখো আমি যদি ছ দিন না ধরি, এবার হচ্ছে জানুয়ারি মাসে এবার কি হচ্ছে অনেকে যায় পিকনিকে চলে যায়, অনেকে ঘুরতে চলে যায় জানুয়ারি মাসে। সেক্ষেত্রে বলছি যে জানুয়ারিতে দেখো টাইমটা কিন্তু এখন তোমাদের যেহেতু পরীক্ষাটা কাছে চলে এসেছে, তো টাইমটা ওয়েস্ট করে লাভ নয়। এবার যদি তুমি ভাবো না আমি জানুয়ারিতে ঘুরতে যাবো, তাহলে ঠিক আছে আমি বলে দিচ্ছি তুমি চলে যাও না তিন দিন ঘুরতে, তুমি তো তোমার কাছে সময় পাচ্ছি, আমি যে হচ্ছি ছ দিন করে ধরি, ঠিক আছে বিয়াল্লিশ দিন, এবার দেখো বিয়াল্লিশ দিন সাতচল্লিশ কত পাচ্ছে, পাঁচ দিন পাচ্ছে। এবার পাঁচ দিন তুমি যদি ঘোরাফেরি করো তবু তোমার কিন্তু পড়াশোনাটা হবে, অবশ্যই হবে। তোমাকে নিজেকেই একটা কিন্তু পড়াশোনাটা করতে হবে, যেহেতু তুমি যদি পড়াশোনাটা না করো তাহলে কিরম মতো হবে না। এবার দেখো আমি তো তোমাদেরকে পরীক্ষায় বলে দিতে পারবো না যে এটাই তুমি করে আসো, অবশ্যই তোমাকে নিজে চেষ্টা করতে হবে পড়াশোনাটা করার জন্য। এবার কথা হচ্ছে আরেকটা কথা বলে রাখি, আমাদের এখনো কিন্তু সাজেশন দেওয়া হয়েছে, রচনা দেওয়া হয়েছে, এবং কি আমাদের ম্যাথ সাজেশন দেওয়া হয়েছে, কি দেওয়া হয়েছে ম্যাথ সাজেশন হচ্ছে তোমাদের সরি ম্যাথের আমরা কি দিয়েছি অবশ্যই আমার সেটা মনে নেই, তো তোমাদের ম্যাথের সাজেশন আমরা অবশ্যই প্রোভাইড করে দিয়েছি ভিডিও, এবং কি আমরা বিভিন্ন ধরনের আজকে বেঙ্গলি সাজেশনটা যতটুকু পাবো দেওয়ার চেষ্টা করবো। আজকে যদি কবিতা হয় কবিতা, গল্প হলে গল্প, সেটা দেওয়ার চেষ্টা করবো। এবার কথা হলো সেক্ষেত্রে আমি বললাম যে সাতচল্লিশ দিনে কিভাবে পড়াশোনাটা করবে। অ্যাকচুয়ালি দেখো পড়াশোনাটা আমাদের ডিস্ট্রাকশন হবে একটু, মা বাবাকে একটু দুই এক সময় কাজ বলবে, সে তোমরা যদি বাড়িতে পড়াশোনা করো তাহলে অ্যাকচুয়ালি বাড়ির কাজ তো শুনতে হবে প্রায়, এটা বলছি না যে বাড়ির কাজ শুনবে। তার দ্বিতীয় কথা হচ্ছে যারা বাইরে পড়াশোনা করছে এমনকি বিভিন্ন মিশনে যেখানে থাকছে থাকছে না কেন একটু পড়াটা করো, এই কয়েকদিন সময় রয়েছে হাতে গোনে, বেশি দিন সময় নেই। আমাদের যারা স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু তাদের ক্ষেত্রে আমি বলছি তারা যেন ভালো করে পড়াশোনাটা করো, যাতে আমাদেরই অ্যাকচুয়ালি মা বাবার নামটা অ্যাকচুয়ালি উজ্জ্বল করতে হবে এবং কি নিজের ভবিষ্যৎ গড়ে তুলতে হবে। এবং কি পরে দেখো আমি যদি টুয়েলভের ক্ষেত্রে বলতে চাই যে টুয়েলভের স্টুডেন্টটা কি হচ্ছে যে টুয়েলভের পরে কিন্তু আমি একটা কথা বলবো যে টুয়েলভের পরে কিন্তু ই করে ডিসাইড করে যে তুমি কোন লাইনে যাবে। অনেক ক্ষেত্রে কিন্তু, আর টেনের ক্ষেত্রে আমি একটা কথা বলবো, টেনে যদি ডিসাইড করে সেটা হচ্ছে কি তুমি টেনে যদি ধরো নাইনটি পার্সেন্ট একটা ভিডিও আগে ভিডিও বলেছি যে আগে একটা যে ভিডিও বলে দিয়েছি সেটা ডিসক্রিপশন দিয়ে দেবো যে কিভাবে তুমি সায়েন্স নিয়ে সায়েন্স কত নাম্বার পরে সায়েন্স নেওয়া যাবে এবং কি আর্টস নেওয়া যাবে, সেটা তোমাদের অবশ্যই সেখানে আমি আলোচনা করে দিয়েছি, তো ডিসক্রিপশন বক্সে আমাদের পেয়ে যাবে ভিডিওটা এর পরবর্তী ভিডিও। তো আমি সেটা বলবো যে তোমরা অ্যাকচুয়ালি পড়াশোনা করো। এমনকি টুয়েলভের ছাত্র যেটা বললাম টুয়েলভের ক্ষেত্রে বলছিলাম, তো টুয়েলভের দেখো টুয়েলভেরটা হচ্ছে একটা কিন্তু এখান থেকে তোমাদের চালু যে টুয়েলভ পাস করার পরেই ডিসাইড করবে লাইফ কার লাইফ কোন দিকে যাবে। আমি সেটাই বলবো যে সবার ক্ষেত্রেই যে টুয়েলভটা তোমরা ভালো করে অ্যাকচুয়ালি পড়াশোনাটা করো, যারা সায়েন্স নিয়েছো তাদের ক্ষেত্রে তো একদমই ইম্পর্টেন্ট, কারণ দেখো সায়েন্সের এমন কিছু জিনিস আছে যে সায়েন্সে অনেক ক্ষেত্রে কিন্তু অনেক জিনিসের সাজেশন পাওয়া যায় না। কেমিস্ট্রির ক্ষেত্রে আমি বলতে গেলে কেমিস্ট্রিতে কোনো ধরনের সাজেশন হয় না, যদি ফিজিক্সে বলে ফিজিক্সেও হয় না। এগুলো তোমাদেরকে নিজে থেকেই করতে হবে, কম নিজে থেকে একটা কিন্তু তৈরি করে নিতে হবে যে প্রশ্নটা কি, মানে সালে যদি তুমি প্রশ্ন বিগত বছরের প্রশ্ন করো, এবার বিগত বছরে দেখো আমি তোমাদেরকে বলবো পাঁচ ইয়ার্স এর, ঠিক আছে, এই পাঁচ বছরের যদি কোশ্চেন তুমি করো, পাঁচ বছরের কোশ্চেন যতগুলো পিওয়াইকিউ আছে, ঠিক আছে, এবার পিওয়াইকিউ যদি করো পাঁচ বছরে তো দেখবে প্রত্যেকটা কোশ্চেন কিন্তু আলাদা আলাদা টাইপের কেমিস্ট্রি ফিজিক্সের। এর বায়োলজির কথা যদি বলতে যাই, বায়োলজিতে দেখো আমি বলবো জুলজি আর বটানি এই দুইটা ক্ষেত্রে কিন্তু অ্যাকচুয়ালি কমন পাওয়া যায়, আমি যেটা দেখেছি। কিন্তু ফিজিক্স আর কেমিস্ট্রির ক্ষেত্রে পাওয়া যায় না, ম্যাথের ক্ষেত্রেও অ্যাকচুয়ালি পাওয়া যায়, ম্যাথ কিন্তু তুলে তুলে দিয়ে দিচ্ছে বই থেকে, আমি যেটা বলবো। এবং আর অন্যান্য সাবজেক্ট যেটা আর্টসের ক্ষেত্রে আমি কিন্তু অতটা জানি না ভালো করে, আর্টসের ক্ষেত্রে কিন্তু আমি বলতে পারবো না, কিন্তু সেক্ষেত্রে বলতে বাংলা ইংলিশটা তোমরা অ্যাকচুয়ালি ভালো করে পড়ো, যাতে তোমাদের অ্যাকচুয়ালি ভালো নাম্বার যেহেতু উঠে যায়। তো এই ছিল আমাদের ভিডিও তোমাদের সঙ্গে কিভাবে সাতচল্লিশ দিনে পড়াশোনা করে মাধ্যমিকের ক্ষেত্রে বলছি। তাহলে মাধ্যমিক এবং টুয়েলভের ক্ষেত্রে সবার ক্ষেত্রে অতি গুরুত্বপূর্ণ ভিডিও এটা। তাহলে আমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে দেবেন, যাতে পরবর্তী সমস্ত আমাদের সাজেশন পাওয়া যায়।